আমাদের পাশে একটি দেশ ভারত, যদিও আরেক আলাদা একটি দেশ, সেই দেশের নির্বাচন হচ্ছে। কারণ আলাদা দেশ হলেও আমরা ওতপ্রোতভাবে তার সঙ্গে জড়িত, ওই দেশের সঙ্গে। সেখানে আমাদের তীর্থ, আমাদের সমস্ত তীর্থকেন্দ্রগুলো সেখানে, আমাদের রোগ শোক হলে পরে আমরা সেখানে যাই, আমাদের আত্মীয় স্বজন সেখানে, আমরা বিপদে আপদে পড়লে অন্তত ওইখানে আশ্রয় নেই। একাত্তর সালে আমরা দেড় কোটি লোক সেখানে আশ্রয় নিয়েছি। তো সেইখানের ভালো মন্দ হলে তার কিছু প্রভাব আমাদের এখানেও পড়ে। আজকে বাইরে যদি শীতকাল হয়, বাইরে যদি শীত পড়ে, সেই শীত যতই আমরা এয়ারটাইট ঘরে আমরা থাকি না কেন, কিছু ঠান্ডা আমাদের ঘরে ঢুকবেই। তো পাশের দেশে নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে আমরা চাই যে আমাদের যারা হিতাকাঙ্ক্ষী, আমাদের যারা কল্যাণকামী, তারা যেন নির্বাচিত হয়। ইতিমধ্যে আপনারা জানেন যে গত টার্মে নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় আসার পরে আমাদের ইসের লাঙ্গলবন্দের স্নান উৎসবের ঘাটগুলো তারা করে দিয়েছে, ওখানে প্রায় একশো কোটি টাকা, এবং বিভিন্ন জায়গায় বাংলাদেশের বিভিন্ন জায়গায় শত কোটি টাকা, শত শত কোটি টাকা খরচ করে মঠ মন্দির, ইসকনের সাভারে একটা মন্দির করছে সাড়ে সাত কোটি টাকা, রমনা কালী মন্দিরে সাত কোটি টাকা দিয়েছে।
রমনা,
আমাদের বিভিন্ন আরও উত্তরবঙ্গে দেখে আসলাম, নীলফামারীতে একটা দেখলাম সাড়ে তিন কোটি টাকা, এরকম প্রায় দুই আড়াইশো কোটি টাকা তারা দিয়েছে।
সোমেন শাহ।
এবং তারা বলেছে যে ভবিষ্যতে যদি আবার ক্ষমতা আসতে পারে তা আমাদের ভিসা ব্যবস্থা আগে যেমন তিন তিন মাসের বেশি ভিসা দিত না, এক মাস দিত আর কি, সেটা এখন এক বছর করেছে। তারা আরও পাঁচ বছরের ভিসা, এখন যদিও বয়স্কদের পাঁচ বছর দিচ্ছে, ভবিষ্যতে আরও পাঁচ বছর করবে। এবং পরবর্তীকালে আমরা বলেছি যে হিন্দুদের জন্য যেন অন্তত ভিসা মুক্ত করে, তো সেইগুলো তারা অঙ্গীকার করেছে, তারা সেভাবে ধীরে ধীরে ধাপে ধাপে সেগুলো করবে। এবং আমাদের লোকদের যাতে তীর্থ ভ্রমণ যাতে বিনা বিনা পয়সা করতে পারে, ওখানে সরকারি ভারত সরকার এসে বাংলাদেশ থেকে যাবে, তারা তীর্থ করবে, সেই ব্যাপারে তাদের একটা চিন্তাভাবনা আছে। এবং বাংলাদেশের রোগীদের বিনা পয়সায় যাতে চিকিৎসা পেতে পারে, হিন্দুদের বিশেষ করে, তারা যেন সেই হেল্প করবে। এবং একই সঙ্গে আমরা আরেকটা চেয়েছি দ্বৈত নাগরিকত্ব, যে যারা ভারতে চলে গেছে তারা ওখানেও নাগরিকত্ব থাকবে, এখানেও থাকবে। আবার আমাদের এই দেশে যারা আছে আমরা হিন্দুরা, তারা এখানেও নাগরিকত্ব থাকবে, ভারতেও নাগরিকত্ব থাকবে, যেন কোনো সময় বিপদ আপদ হলে পরে আমাদের যেন রক্ষা পেতে পারি, এটার জন্য এই না থাকে। তো সেটাও বিবেচনাধীন রয়েছে। তো সেটা একমাত্র নরেন্দ্র মোদীর গভর্নমেন্ট, বিজেপি গভর্নমেন্ট আমাদের প্রতি সহানুভূতিশীল, সেই কারণে। আরও যারা আছে তারা শুধুমাত্র মুসলিম তোষণ নিয়ে আছে। যে আজ কালকেও দেখলাম আমাদের রাহুল গান্ধী সে ঘোষণা দিয়েছে যদি ক্ষমতা দেয় তাহলে মসজিদ এবং গির্জার সমস্ত বিদ্যুৎ বিল টিল এগুলো মানে বিনা এসে দেবে, আবার তীর্থ কর নেবে, হিন্দুরা যেখানে যেখানে যাবে তীর্থ করতে হবে, হিন্দুদের ট্যাক্স দিতে হবে।
Video video.
তো সেই করা করা তো ঘরের মধ্যে কীর্তন করা যেত না, পুলিশ ধরে নিয়ে যেত। সেখানে গতকাল দেখলাম যে ওখানে মন্দির উদ্বোধনের জন্য আরবের শেখরা এসে এ করতেছে, সেখানে জমি দিচ্ছে, রাশিয়া জমি দিচ্ছে। তো সারা পৃথিবীতে একটা হিন্দুত্বের গণজাগরণ হচ্ছে। এই ভূমি আমাদের বর্তমান যে বাংলা ভূমি, এই বাংলা একটা পবিত্র ভূমি। এখানে অনুকূল ঠাকুর, হরি ঠাকুর, জগৎবন্ধু, বালক ব্রহ্মচারী, রাম ঠাকুর, দুর্গা প্রসন্ন, সমস্ত মহাপুরুষদের পবিত্র ভূমি এখানে। তো সেই জায়গাটুকু আমরা ছেড়ে যেতে চাই না। এই জায়গা যেন আগামী দিনে অখণ্ড ভারতের একটি অংশ হতে পারে, সেই জন্য আমাদের প্রার্থনা, এবং সেই প্রার্থনাটা পূরণ করতে পারে বিজেপি গভর্নমেন্ট ধাপে ধাপে। তো আমরা ভগবানের কাছে প্রার্থনা করি যে আবার নতুন করে যেন নরেন্দ্র মোদী গভর্নমেন্ট এইবার না বারবার যেন আসে সেটা আমরা কামনা করি। এবং যতক্ষণ পর্যন্ত আমাদের লক্ষ্য অখণ্ড ভারত, আমরা যেন একসময় ভারতের অঙ্গ ছিলাম, আমরা আবার সেই অখণ্ড ভারতের অংশীদার হতে চাই, সেই পূরণ না হওয়া পর্যন্ত আমরা চাই যে নরেন্দ্র মোদী গভর্নমেন্ট যেন আসে আর কি। তো ভগবানের কাছে আমরা প্রার্থনা করি ভগবান যেন সেটা করে, এবং আমাদের যে সমস্ত আত্মীয় স্বজন আছে ভারতে, আমরা সবাই অন্তত একটু জানাই দেবো তারা যেন আমাদের কল্যাণের দিক তাকিয়ে, তারা তাদেরও কল্যাণ হবে, আমাদেরও কল্যাণ হবে, বিশ্বের কল্যাণ হবে, তারা যেন বিজেপিকে ভোট দেয়। কে কোন প্রার্থী কে ভালো খারাপ এটা না দেখে পদ্মফুলে মানে মানে এসে কি বলে আবাস, এবং পদ্মফুল হচ্ছে সমস্ত দেবদেবীর মানে আসন আসন। তো এটা একটা ধর্মীয় প্রতীকও বটে। তো এই পদ্মফুলটা দিলে পরে আমাদের জীবন, যৌবন, আমাদের অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবই পদ্মফুলের মধ্যে প্রস্ফুটিত হবে। তো সবার মঙ্গল কামনা করি। সর্বেশাং মঙ্গলাং ভবৎ, সর্বে শান্তি নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। এই হচ্ছে আমরা পৃথিবীর সবার কল্যাণ কামনা করছি। একই সঙ্গে আমরা নিজেরা যারা আছি আমাদের মধ্যে যেন কোনো বিভেদ না হয়, সেজন্য বেদের সর্বশেষ মন্ত্রে ভগবান আমাদের বলেছেন সংগচ্ছধ্বং সংবদধ্বং সংবনাংশী জানতাম দেবা ভাগা ইয়াথা পূর্বে সংজানন অপসতে সমানা মন্ত্র সমিতি সমানি সমানা মনা সহসিতমেশাম সমানি বা আকৃতি সমানা হৃদয়ানি বা সমানা মস্তু ভবন ইয়াথবা সুসরবতী। আমাদের সবার হৃদয় এক হোক, আমাদের মন্ত্র এক হোক, আমাদের প্রার্থনা এক হোক, আমাদের ভবিষ্যৎ এক হোক। আমরা সবসময় সমিতি গঠন করে চলবো, কোনো সময় বিভেদ করবো না। উঁচু নিচু, হায়ার কাস্ট, শিডিউল কাস্ট কিছু না, আমরা সবাই অমৃতেশ্বর পুত্র, সবাই হায়ার কাস্ট। তো আজকের থেকে আমরা এই প্রতিজ্ঞা নিয়ে কাজকর্ম কর্ম করবো যে আমরা শিডিউল না, পতিত না, আমরা ভগবানের প্রকৃত পক্ষে ভগবান। পৃথিবীতে ভগবান কোথাও যায়নি, কোনো জায়গায় পুত্র পাঠিয়েছে, কোনো জায়গায় বন্ধু পাঠিয়েছে, শুধুমাত্র ভগবান আমাদের সঙ্গে, আমরা তার একান্ত নিজের লোক বিধায় ভগবান বারবার আমাদের কাছে আসে। তো ভগবান নিজে আমাদের বলেছেন আমরা ভগবানের সৈনিক, ভগবানের ধর্ম রক্ষা, ভগবানের এই ভূমি রক্ষা, ভগবানের এই পৃথিবী রক্ষা, এই জগৎ রক্ষা করার দায়িত্ব আমাদের, আমরা সেটা রক্ষা করতে পারি। নমস্কার সবাইকে।